এত জল ভেঙ্গে ভক্তরা চলছে, তারপরও আনন্দের সীমা নেই। দেখুন, তারপরও ব্রজ পরিক্রমা করবে। জয় জয় শ্রী রাধে। শনি দেবতা দেখুন, বড় ঠাকুর শনি, সবার বড় ঠাকুর শনি ঠাকুর।
এটা না তো,
এইটাই তো শনি ঠাকুর। এর নিচ দিকটা ক্লিয়ার আসে, উপরটা আসছে না, অনেক উঁচুতে। সেই 70 ফুট উঁচু শনি ঠাকুর। রাধেশ্যাম। এই সেই শনি ঠাকুর। রাধেশ্যাম, রাধেশ্যাম। এই সে গেট শনি ঠাকুর, সে কোকিলাবন, সব এদিকে যাবার রাস্তা রয়েছে। দেখুন আমাদের বনমালী দাদা কত আনন্দে আছে, নৃত্য করছে। রাধে রাধে, রাধে রাধে। পবন পুত্র হনুমান। এই সেই শনি মন্দির দর্শন করুন, দেখুন কত উঁচু। সবার বড় ঠাকুর শনি ঠাকুর। যাবট থেকে শনি মন্দির হয়ে এখন যাচ্ছি সে কোকিলাবন। কোকিলাবন যাচ্ছি। জয় জয় শ্রী রাধে। আমরা কোকিলাবন যাচ্ছি। রাধে রাধে বলে, রাধে রাধে। প্রেম সে বলে, জয় জয় শ্রী রাধে।
হরি বল।
রাধে। নিম্বার্ক আশ্রম। কোকিলাবন, কোকিলাবন।
দেখো, এগুলো আর আছে, সরিয়ে দাও না কেউ।
কোকিলাবনে শনিদেব মন্দির।
এই ছবিটা
এটি হলো নিম্বার্ক আশ্রম। নিম্বার্ক আশ্রম, নিম্বার্ক, কোকিলাবনের নিম্বার্ক আশ্রম। কোকিলাবনের সে নিম্বার্ক আশ্রম, কোকিলাবনের নিম্বার্ক আশ্রম।
নিচেরটা তুলো ভালো করে, নিচের ছবিটা। উপর উপর চক্রটা গোটা দেখে যাবো।
বিহারী জি কি। আমরা কোকিলাবন চলে এসেছি।
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী রাধে। চলে এসেছেন কোকিলাবন, যান যান যান, জটিলা কুটিলা বন। শ্রীরাজ্য মন্দির জয়। বড় বৈঠান, বড় বৈঠান, এটা হলো বড় বৈঠান।
তুমি আসতে পারবে না এখন। সেপ্টেম্বর আর একটা পরিক্রমা বেরোবে তো। এবছর একটু কম হয়েছে, 400 ছিল, এখন ওই 325, 350 আছে। রাধে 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 রাধে। হ্যাঁ, ভালো আছি। হ্যাঁ।